করেছেন খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 স্ক্রু দিয়ে সাইকেল গড়া। দুই চাক্কায় করেছেন খাড়া। আজকে সবাই বিদ্যাবালা দত্তের আদ্যশ্রাদ্ধকে কেন্দ্র করে নিমন্ত্রণ খেতে, শাকান্ন ভোজন করতে সবাই আসছেন। কিসের মাধ্যমে? দুই পায়ের মাধ্যমে ঘর থেকে হেঁটে হেঁটে শাকান্ন ভোজন করতে আসছেন।
হরি বল, হরি বল।
আর এই দেহের মধ্যে স্ক্রু মেরেছেন আমার প্রভু, নাট বল্টু ফিট করেছেন জায়গায় জায়গায়। 72,000 স্ক্রু দিয়ে এই সাইকেল গড়া। ছোট ছোট ছেলেরা সাইকেল চালায় ভাই, ওই সাইকেলে আছে 64 স্ক্রু, কিন্তু মানব দেহে দিয়েছে 72,000, তার 72,000 নাট এই দেহের মধ্যে। 72,000 স্ক্রু দিয়ে। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো চাক্কা হয়েছে মানুষ একটা দু চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি সুন্দর গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কল কবজায় জাম যে ধরিবে। তেল বাতির টনটন আওয়াজ বন্ধ যে হইবে।
অ বাজি, ঈশ্বরের দিয়া জিনিস বলি ইয়ান। এই বয়সও এই নরাধম গগনের মুখে এখনো আপনারা গান কিছু কিছু শুনতে পাচ্ছেন। ঈশ্বরের তৈয়ারি বলি। আজ থেকে অনেক বছর আগ থেকে যখন জাপানদাকে এই গ্রামের বেশ আমার কয়েকজন যুবক ভাইকে কেন্দ্র করে একটা নাম কীর্তনের দল গঠন করেছিলাম, গ্যাস বাবুলদা আছেন, জাপানদা নিয়ে নাম কীর্তনের দল। এই ভুবনের হতা ন, অনেক দিন আগে সেই অতীতকাল থেকে এখনো পর্যন্ত গোবিন্দ আপনাদের ভালোবাসায় আমাকে কেয়াগড় গ্রামে এখনো পদচারণ হচ্ছে। তাই এই দেহে ধীরে ধীরে ক্রমান্বয়ে শক্তি হ্রাস পাচ্ছে দাদা। এক সময় মাইক ছাড়া গান গাইতাম, 1 মাইল দূরে চলে যেত। তারপরে পেয়েছি মাইক, তারপরে পেয়েছি এখন ডিজিটাল যুগ, সাউন্ডে। এমন বদভ্যাস হয়ে গেছে, সাউন্ড ছাড়া প্রোগ্রামে করতে এখন আর পাচ্ছি না। তদ্রূপ এই দেহ নতুন সাইকেল পুরান হইবে, কলক্ষণ যায় জাম যে ধরিবে, তেল বাতির টনটন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে। সুকুমার দা হাই যদি এখন সামনে দি, ইবে এখন ফিচ্ছে টানে রে ভাই। শক্তি এন জিনিস, গায়ের জোর এন জিনিস। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলে পেটে, মানুষ ও কি চমৎকার। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
পাংচার হইয়া গেলে
চলবে না আর গাড়ি।
চলবে না আর গাড়ি। অয়াতের তেলে পাইবা না, ঘুরলে জগৎ ঘুরি ভরি। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ।
হ্যাঁ।
গিয়ার তোমার আর কাজ করবে না,
রাখিও বিশ্বাস।
আজও হদিনের দিন ওটা কিরিয়ানত যে 16 দিন। আজিওত্তুন 15 দিন আগে হজবাজি মধ্যপাড়ার বড় বাড়িত এনগরি হান্না কিয়া গরে? খবর ফাজ্জে আঁর মামা শিয়লে, হজে নেফালে দিশা ফালের মা মারা গিয়ে। তো সনাতনবাসী যদি আঁরা অই থাকি, হারো মৃত্যু শোক, মরণর সংবাদ যদি হানে আসে, এক্কান হতা উচ্চারণ গরিবে। ওম দিব্যাং লোকান
সগচ্ছতু।
ওম দিব্যাং লোকান ওম দিব্যাং লোকান ও, তিনবার এই বাণী উচ্চারণ করিবে।
সগচ্ছতু। সগচ্ছতু।
আর যদি কোনো সন্তান পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে, ওম আয়ুষ্মান ভবে।
ভব।
সে পৃথিবীতে জন্মগ্রহণ করে দীর্ঘায়ু প্রাপ্ত হোক, এই কামনা করবেন। শুনুন যে কি, নেপাল আর শেপাল দাদার মা এই জগতে আর নেই। তাই পদকর্তা বলছেন, পুরাই সরকার হইয়া লাশ,
জ্ঞানী সরকার হইয়া লাশ,
গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।